হ্যালো ভিউয়ার্স, আপনারা কি গুগল সার্চ করে ভালো মন্দ দেখেন? তো সাবধান হয়ে যান। গুগলে সার্চ করার আগে একটি সেটিং লক করুন, তাহলে আপনি কোনো দিন বিপদে পড়বেন না। ওকে বন্ধুরা, তো শুরু করলাম। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। গুগল ওপেন করুন। গুগল যে আপনার ব্রাউজারটা, এটা ওপেন করুন। আপনার যে সাইন ইন করছেন গুগল অ্যাকাউন্টটা, উপরে দেখেন আপনার এখানে নামের যে কোনো একটি অক্ষর আসবে, উপরে টাচ করুন। এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এখানে টাচ করুন। এখানে দেখেন লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করুন। এসে যান। এখানে দেখেন লেখা আছে মাই অ্যাক্টিভিটি, তো মাই অ্যাক্টিভিটি টাচ করুন। অপেক্ষা করুন বন্ধুরা। এখানে দেখেন লেখা আছে ম্যানেজ মাই অ্যাক্টিভিটি ভেরিফিকেশন, এখানে টাচ করুন। এখানে দুইটি অপশন আছে, require extra verification, don't require extra verification. তো আপনি যখন লক করতে চান তাহলে রিকোয়ার এক্সট্রা ভেরিফিকেশন এখানে টিক দিয়ে আপনি সেভ বাটনে টাচ করুন। হ্যাঁ, এখন আপনার লক হয়ে গেছে। এখন আপনি গুগলে ভালো মন্দ যাই দেখেন না কেন আপনার কোনো অসুবিধা হবে না। এখানে দেখেন লেখা আছে ইউজ স্ক্রিন লক, এখানে টাচ করুন। লকটা দেন, কি লক দিবেন, আমি একটা লক দিয়ে দিলাম। অপেক্ষা করুন বন্ধুরা। হ্যাঁ, এখন আমার সম্পূর্ণ লক হয়ে গেছে। এখন আপনি গুগল ব্রাউজারে যা কিছু দেখেন কোনো রেকর্ড থাকবে না হিস্টোরিতে এবং কোনো অসুবিধায় পড়বেন না। ওকে বন্ধুরা, এভাবেই আপনারা লক করে নেবেন। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।